জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে সমালোচনা যেন থামছেই না। এবারের বইমেলায় তার নতুন বই প্রাক্তনকে ক্ষমা করব না নিয়ে সমালোচনা বইছে সব মহলে। অনেকে বলছেন তার বইয়ের কবিতাগুলো কোনো ক্যাটাগরিতেই পড়ে না, আবার কেউ বলছেন এ ধরনের বই সাহিত্য কিংবা বইমেলার জন্য খুবই নিম্নমানের। এতে গেল বইয়ের কথা। এরপর তার স্টলে ভিড় জমতে থাকে, ভক্তরা তার কাছে হুমড়ি খেয়ে পড়ে। কিন্তু সেখানেও ঘটে গেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। তার বিরুদ্ধে অভিযোগ, সুন্দরী মেয়ে ভক্তদেরকেই প্রাধান্য দিচ্ছেন তিনি, তাদেরকে ডেকে এনে ফুল দিচ্ছেন তিনি। শুধু একটি নয়, সাত সাতটি ফুল দিতে দেখা গেছে একটি ভিডিওতে, যা নিয়ে নেট দুনিয়া তোলপাড়। অথচ অন্যদিকে ঠিক তার পাশেই হিজাব পরা একটি মেয়েকে পাত্তাই দিচ্ছেন না কাফি। সে ভিডিও ক্লিপে এমনটাই দেখা গেছে। এমন ঘটনার পর ফুঁসে উঠেছে অন্তর্জালের ইউজাররা। তাকে মেয়েবাজ বলে গাল দিচ্ছেন, তুলোধুনো করে ছাড়ছেন অন্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা। আলোচিত ইনফ্লুয়েন্সার শামীম আহমেদ তাকে পুরো ধুয়ে দিয়েছেন। 1 মিনিট 30 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপের পুরোটাই ছিল কাফিকে উদ্দেশ্য করে বানানো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে। এবার
সেখানে তিনি উল্লেখ করেন, বইমেলায় নিম্নমানের বই বের করা, সেই সঙ্গে বেছে বেছে সুন্দরী মেয়েদেরকে ফুল দেওয়া, আবার তাদের হাত ধরে ভিডিও বানানো, রীতিমতো গাধার সঙ্গে তুলনা করেছেন কাফিকে। যদিও সেই ক্লিপে কাফির নাম উল্লেখ করেননি শামীম, কিন্তু দর্শকরা ঠিকই বুঝে নিয়েছে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে এ ধরনের কথা। শুধু শামীম আহমেদ নয়, কাফিকে উদ্দেশ্য করে ভিডিও বানিয়েছেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর এসপি ক্রিয়েশনও। একটি দোকানের প্রমোট করতে গিয়ে সেখানেও কাফিকে ব্যঙ্গ করে একটি ভিডিও বানান। দেখা যায় প্রচুর ভিড়ের মাঝে শুধু একটি মেয়েকে ডেকে নিয়ে এসে হাত ধরে 7টি ফুল দেন। যদিও এই ভিডিও নিয়েও রয়েছে যথেষ্ট সমালোচনা। সেই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কাফিকে মন্তব্য করতে দেখা গেছে। তিনি লিখেছেন, ভাইয়া তোমার ভিডিও আমি দেখতাম, বাট তোমাকে যেটা বলতে চাই, অ্যাটলিস্ট ভুল ইনফরমেশনটা মানুষকে দেওয়া উচিত না। মেলায় আমার দুইটা বই পাওয়া যায়, যার একটা বের হয়েছিল 2020 সালে। আর যেভাবে আপুকে ডেকে এনে ফুল দিল, ওইভাবে আমি ডেকে এনে ফুল দেইনি। এর প্রত্যুত্তরে এসপি ক্রিয়েশন লিখেছেন, কাফি ভাই, আমি আপনার চেয়ে বড় ভণ্ড, এটা সত্য।